বন্ধুরা, অনেকে আমাদের মধ্যে আছেন যারা পরিশ্রম করতে পারে না বা বিছানায় কোনো কারণে বা কোনো অসুখ বিসুখের কারণে হোক বা বিভিন্ন কারণে শারীরিক সমস্যার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যায়াম করতে পারে না, তারা বিছানায় থাকে। তাদের জন্য আমি আজকে কয়েকটি ব্যায়াম দেখাবো। বিছানায় শুয়ে শুয়েও তারা ব্যায়াম করতে পারে। যদি বিছানায় শুয়ে শুয়েও ব্যায়াম করে তাও তারা সেই সমস্যা বা তাদের শরীরে একটা এনার্জি খুঁজে পাবে। তো চলুন একটা একটা করে দেখি বিভিন্ন মানুষ যারা শুয়ে আছে তারা শুয়ে শুয়ে কীভাবে ব্যায়াম করবে, সেই ব্যায়ামগুলো আমি দেখাবো। অবশ্যই অবশ্যই আমার সাথে আপনারা করবেন। ঠিক প্রথমে আপনারা যারা শুয়ে আছেন এভাবে শুয়ে থাকুন। শুয়ে শুয়েও কিন্তু আপনাদের পাটাকে মুভমেন্ট করাতে পারেন। জাস্ট এভাবে একটা ধীরে ধীরে পা তুলবেন। ওয়ান টু, আপনি যতটুকু পারেন ততটুকু তোলার চেষ্টা করবেন। থ্রি ফোর, এতে আপনার পায়ের লিগামেন্টগুলো ভালো থাকবে। Five six seven eight, synovial fluid ভালো থাকবে, মাসল ভালো থাকবে, ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে। এভাবে আরেকটি পা চেঞ্জ করবেন, ধীরে ধীরে করবেন। ওয়ান, আপনারা যতটুকু পারেন তুলতে ততটুকুই তুলবেন। শুয়ে শুধু শুয়ে থাকবেন না, এতে ব্লাড সার্কুলেশন ভালো হবে না, আপনাদের অসুখ বিসুখ আরও বেড়ে যাবে। তা শুয়ে শুয়ে যেটা করতে পারবেন আমি দেখাচ্ছি, দেখুন ধীরে ধীরে করবেন। এতে আপনার অ্যাবডোমিনাল এরিয়াতেও ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে, লোয়ার যে প্রবলেমগুলো থাকে, ব্যথা থাকে, পেনগুলো রিলিফ পাবেন। খুব সুন্দর করে করুন ধীরে ধীরে ভাবে। আপনারা যতটা নিতে পারবেন, যতবার পারবেন কাউন্ট করুন। ঠিক এভাবে একটু রিল্যাক্স করবেন। আবার রিল্যাক্স যখন করবেন অবশ্যই পাটা একটু ঝাঁকাবেন, পাটা ঝাঁকাবেন শুয়ে শুয়ে, ঠিক এভাবে ব্যায়ামটা করুন, তাহলে আপনার ব্লাড সার্কুলেশনটা সুন্দর হবে। এরপর দুই হাত আবার বাটকের নিচে দিন, দিয়ে দুই পা তোলার চেষ্টা করুন। ওয়ান, যতটুকু পারবেন একটু হোল্ড করবেন, আবার ধীরে ধীরে নামান, আবার তুলুন। টু, আবার নামান। এভাবে বন্ধুরা কয়েকবার করবেন। থ্রি, ফোর। এতে আপনার ব্লাড নিচে সারাদিন থাকে, নিচের দিকে ব্লাডটা উল্টা মাথার দিকে আসতে শুরু করবে। এতে আপনার শরীরে চনমনে একটা ভাব আসবে, সতেজতা আসবে, কোমরে শক্তি পাবেন। আজকাল বেশিরভাগ মানুষের কোমর দুর্বল হয়ে যাচ্ছে, কারণ তারা পরিশ্রম করতে চায় না। আপনি যখন এই ব্যায়ামটা করবেন কোমর অনেকটা মজবুত হবে। তা এইভাবে প্রথমে আপনারা করলেন, এরপরে করবেন এক পায়ের উপরে আর এক পা তুলবেন বন্ধুরা, করে একটু ক্রস হবেন, ওয়ান, একটু ক্রস হবেন, টু, থ্রি, পারলে হাতটা পিছনে রাখতে পারেন, four, five, six, seven, eight, nine, ten. আবার পাটা চেঞ্জ করে বাম পাটা ডান পার উপরে রাখুন, আবার করুন one, two, three, four, five, six, seven, eight, nine, ten. আমাদের সিনিয়র সিটিজেন যারা আছে, বয়সের কারণে অনেকে দাঁড়িয়ে কাজ ব্যায়ামগুলো করতে পারে না, তারা কিন্তু শুয়ে শুয়ে এই ব্যায়ামগুলো অনায়াসে করতে পারে। এরপর যেটা করবেন বন্ধুরা, দুই পাটা একটু ভাঁজ করবেন, ভাঁজ করে সুন্দর করে পাটার মাঝখানে এভাবে যতটুকু পারেন গ্যাপ সৃষ্টি করবেন, ওপেন করার চেষ্টা করবেন, ঠিক এরকম রাখার চেষ্টা করবেন। এতে আপনার পেলভিক মাসলটা লক হয়ে থাকে ম্যাক্সিমাম মানুষের, সেটা ওপেন হতে শুরু করবে। ঠিক ধীরে ধীরে এভাবে ঝাঁকাতে থাকুন, সুন্দর করে শুয়ে শুয়ে পেলভিক মাসলটা এভাবে ঝাঁকান। এতে আপনাদের লোয়ারে লোয়ার পার্টে আপনাদের ব্লাড সার্কুলেশন বেড়ে যাবে, ব্যথা বিষ কমতে শুরু করবে এবং আপনারা অনেক শান্তি পাবেন। ঠিক সারাদিনে যদি দুই একবার এই ব্যায়ামটা করতে পারেন, আপনাদের দৌড়াদৌড়ি যদি না করেন তাহলে ঘরে বসে থেকেই কিন্তু আপনি সেই এনার্জিটাকে এখানে পেয়ে যাবেন। এবং ওয়েট যারা লস করতে চান এটা করতে পারেন। পেলভিক মাসল অনেক ভালো থাকবে। যাদের ফোঁটায় ফোঁটায় প্রস্রাব হয়, যাদের হাঁচি কাশি দিলে প্রস্রাব হয়, বয়স হলে তাদের এই প্রবলেমটাও দূর হতে সহায়তা করবে। এটা কিন্তু অনেক একটা ভালো ব্যায়াম। পারলে এভাবে দুই হাত দিয়ে ধরে রাখুন সুন্দর করে, যতক্ষণ পারেন ধরে রাখার চেষ্টা করুন। খুব সুন্দর একটা ব্যায়াম, চেষ্টা করুন নিজে করতে। এবং ছোট্ট একটা জায়গা, ছোট্ট একটা জায়গা এবং শুধু দরকার আপনার ইচ্ছা। সুন্দর করে এভাবে পেলভিক মাসলটাকে ধীরে ধীরে একটু এভাবে মালিশ করবেন, সুন্দর করে সুন্দর করে এবার থাইটাকে একটু মালিশ করবেন। দেখবেন ব্যথা ওখানে লাগলেও আস্তে আস্তে হালকা হয়ে যাবে। সুন্দর করে করবেন, ঠিক ধীরে ধীরে করবেন। এটা খুবই ভালো একটা ব্যায়াম বন্ধুরা। এরপরে যেটা করবেন, আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। একটা পায়ের উপর একটা পা রাখবেন, রেখে পাটা ঝাঁকাতে থাকবেন খুব সুন্দর করে। শুয়ে শুয়ে আপনি কিন্তু অনেক কিছু করতে পারেন, জাস্ট ইচ্ছা এবং জানার ইচ্ছা থাকতে হবে। ঠিক এভাবে করবেন। আপনি জোরে জোরে করতে হবে না, ধীরে ধীরে জাস্ট পাখির ডানার মতো up and down, up and down করতে হবে। এতে আপনার পেলভিক মাসল অনেক ভালো থাকবে। শুয়ে শুয়ে আপনি এটা করলে দেখবেন আপনাদের শরীরে ব্লাড সার্কুলেশনটা বেড়ে যাবে। আর যখন ব্লাড সার্কুলেশন বেড়ে যাবে তখন অবশ্যই অসুখ বিসুখ কমে যাবে। এটা সবাই জানা উচিত এবং এভাবে শুয়ে শুয়েও ব্যায়াম করা যায়। ঠিক আবার পাটা চেঞ্জ করবেন বন্ধুরা। বাম পার উপরে ডান পাটা রেখে ঠিক একইভাবে এভাবে ঝাঁকি দেন, up and down, up and down. দেখুন খুব সোজা, আপ অ্যান্ড ডাউন করতে থাকুন। একটু সময় নিয়ে করুন, নিজে সুস্থ থাকুন, পরিবার হাসি খুশি থাকুন। দেখুন যারা একেবারেই বিছানাতে উঠতে চান না, শুয়ে শুয়েও কিন্তু অনেক কিছু করা যায়। আমি আপনাদের দেখিয়ে দিলাম। অবশ্যই অবশ্যই এভাবে সময় করে করবেন, খুব সুন্দর ব্যায়াম। এরপরে আরেকটা ব্যায়াম করবেন বন্ধুরা, এভাবে সুন্দর করে হাত দুটোকে পাশে রেখে অবশ্যই এবার মোচড় দিবেন, শুয়ে শুয়ে একটু মোচড় দিবেন, ঠিক এভাবে মোচড় দিবেন, খুব সুন্দর করে মোচড় দেন।
আপনি যতবার মোচড় দিবেন ততবার উপকার পাবেন। আপনি টাইমিং তিরিশ সেকেন্ড থেকে অবশ্যই পাঁচ মিনিট করার চেষ্টা করবেন প্রতিদিন। এটা এটা তলপেটে উপকার হবে, মেরুদণ্ডের উপকার হবে, অ্যাবডোমিনাল এরিয়া উপকার হবে, লার্জ ইন্টেস্টাইনের উপকার হবে, স্মল ইন্টেস্টাইনের উপকার হবে, হার্ট উপকার পাবে, আপনার স্প্লিন উপকার পাবে, আপনার গল ব্লাডারে উপকার হবে, লিভারে উপকার হবে। এর উপকারের শেষ নাই। আপনি প্রতিদিন এটা ঘুম থেকে উঠেই করতে পারেন শুয়ে শুয়ে খুব সুন্দরভাবে। এই টুইস্ট বা মুসুর এটা নিয়ে আমি অনেকগুলো ব্যায়াম অনেকবার ভিডিও করেছি। তা আমাদের সিনিয়র সিটিজেন যারা আছে অবশ্যই শুয়ে শুয়ে এটা করবেন, ধীরে ধীরে করার চেষ্টা করবেন। কোমরের ব্যথা, মাজার ব্যথা, অলসতা সব দূর হয়ে যাবে। আপনি শুরু করলেই দেখবেন সব দূর হয়ে গেছে। খুবই ভালো একটা ব্যায়াম। জাস্ট হেলাধুলা করবেন আর অসুখ বিসুখ দূর হতে থাকবে। আমাদের যারা সিনিয়র সিটিজেন আছে অবশ্যই অবশ্যই তারা নিরিবিলি বসে বা শুয়ে থেকে যারা সময় কাটাচ্ছেন তারা অবশ্যই শুয়ে শুয়ে আমার এই ভিডিওর মতো ব্যায়ামগুলো করবেন, সুস্থ থাকবেন। আমার নতুন যারা দেখছেন আমাকে বন্ধু বানিয়ে নেবেন এবং পুরাতন যারা আছেন তারা অবশ্যই আমার সাথে থাকবেন এবং তাদেরকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। এবং কোথা থেকে দেখছেন আমাকে কমেন্টস করবেন। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সবসময় সুস্থ থাকবেন।